আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে দুটো মুখে লাগার স্বাদের রেসিপি করে দেখাবো, যেই রেসিপি দুটো খেলে আপনি কখনোই ভুলতে পারবেন না। তো এই যে দেখুন, মিষ্টি কুমড়ো দিয়ে ছোটো ছোটো কুচো চিংড়ি মাছ চচ্চড়ি করেছি। তো বন্ধুরা, এই যে সকাল সকাল ভাবতেছি কী রান্না করব কী রান্না করব, ফ্রিজে যেয়ে দেখি কি কি সবজি আছে। তো দেখি ফ্রিজে রেখেছিলাম মিষ্টি কুমড়ো, পুঁই শাক আর সজনে ডাঁটা। তো এই যে দেখুন অনেকগুলো আদা, আদা এখনও কিছু হয়নি। আর এই যে দেখুন অনেকগুলো সবজি। তো যে সবজি হোক না কেন ফ্রিজে রেখে দিলে অনেক সময় টাটকা থাকে। তো এই যে খুঁজে খুঁজে বের করতেছি কি রান্না করা যায়। আসলে মেয়েদের জীবনটা এমন, বিয়ের পর থেকে তাদের এই ভাবনাটা সবসময় আসে। প্রত্যেকটা সময় তারা ভাবে কি রান্না করব, ঘরে কিছু থাকা সত্ত্বেও ভাবে কি কোনটা দিয়ে কোনটা রান্না করলে বেশি টেস্ট হবে। তো এই যে দেখুন আমি সজনে ডাঁটা, মিষ্টি কুমড়া, আলু দিয়ে আজকে সবজি রান্না করব। তো এই যে আমি মাটির চুলায় রান্না করব বলে চলে এসেছি। আর এর জন্য যে মানে যে মশলাগুলো আমরা সচরাচর খেয়ে থাকি সেইগুলোই বাট বাটনা করব। তো এই যে আমি সুন্দর মতো কড়াইয়ে তেল দিয়ে সবজিটা রান্না করব। এই সবজিটা আমি প্রথম রান্না করছি আজকে, এর আগে কখনো রান্না করা হয়নি। সজনে সচরাচর এমনি নিরামিষ বা মানে এমনিতেই সজনে দিয়ে সরিষা দিয়ে বা সজনে দিয়ে ডাউল দিয়ে রান্না করে খায়। তো অনেক আপুরা দেখতেছি ইউটিউবে দেখতেছি অনেক সুন্দর করে এটা রান্না করতেছে। তো ভাবলাম কেন নয় আমি আজকে চেষ্টা করি, দেখি কেমন হয়। তো রান্না করতেছি, জানি না কেমন হবে, মনে হয় অনেক সুস্বাদু হবে। তাদের রান্না দেখে ইন্সপিরেশন পেয়ে আমি রান্নাটা করছি। তো যে দেখো আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করতেছি রান্নাটা যেন অনেক মজা হয়। তো রান্নাটা খাওয়ার পরে দেখা যাক কেমন হয়, মনে হয় রান্নাটা অনেক ভালো হবে। তো এই যে সুন্দর মতো মশলাটা কষিয়ে নেব। কাঁচা মশলা মানে মশলাটা ভালো মতো না কষালে কাঁচা কাঁচা একটা গন্ধ বের হয়। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং ভিডিওটা স্কিপ করে না দেখে দয়া করে আপনারা ফুল ভিডিওটা দেখবেন এবং একটা লাইক ডান করে দেবেন। তো এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দেব আমি। দিয়ে সব সবজিগুলো একেবারে দিয়ে দেব, মানে একবারে সজনে ডাঁটা, মিষ্টি কুমড়া, আলু ওটা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে পানি দিয়ে দিলে হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে। মাটির চুলায় রান্না করতেছি, মাটির চুলার টেস্ট নাকি অনেক অসাধারণ হয়। হ্যাঁ, আসলেই তাই, কারণ আমি অনেক দিন যাবৎ গ্যাসের চুলায় রান্না করি, অনেক দিন পর মাটির চুলায় রান্না করতে এসেছি।
তো অনেকেই এই তফাৎটা বোঝে না, আমার অবশ্য মাটির চুলা রান্না খেতে বেশি ভালো লাগে। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি সবজিগুলো দিয়ে দেব। সজনের ডাঁটাটা একটু পতি হয়ে গেছিলো বলে ভিতরের বীজটা আমি ফেলে দিয়েছি। ভেতরের বীজটা সবগুলো সজনে ডাঁটা যেগুলো মানে বতি হয়ে গেছিলো সেইগুলো বেড়ে দিয়েছি। এবার তরকারিটা দিয়ে সুন্দর মতো কষিয়ে নেব। এটা আমি নিরামিষ রান্না করব। আজকে আপনাদের সঙ্গে দুইটা রেসিপি শেয়ার করব। বাড়িতে যা রান্না করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর এই যে দেখুন সজনেটা একটু ঢেকে দিয়ে দিয়ে কষাবো, যাতে তরকারি মানে এই তরকারি থেকেও একটা কাঁচা স্মেলটা না থাকে। আর এই যে দেখুন আমি আজকে সবজিতে টমেটো ব্যবহার করব। আসলে টমেটো এমন একটা জিনিস যে যেটাই দেওয়া হোক, যে তরকারিতে দেওয়া হোক, তরকারির স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। আজকে কোনো বড় মাছের রেসিপি করব না, বাড়িতে আজকে এই দুটো রান্নাই হচ্ছে। তো আপনারাও ইচ্ছা চাইলে এরকমভাবে সজনে ডাঁটা সব সবজি দিয়ে সবজি মানে সজনে ডাঁটা সবজিটা বাড়িতে ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ ভালো হবে। তো এই যে দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পানিটা দিয়ে দেব। এটা পানিটা আমি একবারে দেব, যাতে ঝোলটা মানে পানিটা শুকালেই আমার তরকারিটা হয়ে যায়। তো সুন্দর মতো তরকারিটা নাড়াচাড়া করে ঢেকে দেব। ঢেকে দিয়ে অনেক জোরে জাল দেবো। এই যে দেখুন সজনে ডাঁটাটা প্রায় আমার হয়ে এসেছে, আর একটু পানি শুকিয়ে গেলে হয়ে যাবে। তো এই যে দেখুন আমার সজনে ডাঁটাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আর এই যে দেখুন হালকা হালকা একটু ঝোল না থাকলে ভালো লাগে না, সামান্য একটু। তো সজনে ডাঁটাটা রান্নার সময় অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে এবং কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সে যে দেখুন ঝোলটাও সুন্দর মতো ফুটে উঠেছে। তো এই যে এবার রান্নাটা হয়ে গেছে, দেখুন নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর দেখাচ্ছে, সুস্বাদু দেখাচ্ছে। তো এরপরে পরবর্তীতে আর একটা তরকারি রান্না করব। এটা চিংড়ি মাছ দিয়ে, ছোট কুচো চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ো আর পুঁই শাক। আসলে মিষ্টি কুমড়ো আর পুঁই শাক যেভাবে রান্না করা হোক না কেন খুব খেতে খুব সুস্বাদু লাগে। আমার তো খুব ভালো লাগে খেতে। দেখো সুন্দর করে মিষ্টি কুমড়ো আর পুঁই শাকটা ই করে নিয়েছি, কেটে নিয়েছি। তো আমি মানে কোনো বাটা মশলা ব্যবহার করব না, কাঁচামরিচ, পেঁয়াজ এবং কুচো চিংড়ি তেলের পাট দিয়ে সামান্য একটু ভেজে নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি মিষ্টি কুমড়ো পুঁই শাকটা দিয়ে দিয়েছি। আসলে আমার অল্প মশলা রান্নাটা খেতে বেশি ভালো লাগে, এটা স্বাস্থ্যকর বটে।
তো এই যে দেখো এখান থেকে একটু একটু পানি ছেড়েছে, আমি সামান্য একটু পানি দেবো। এই পানিটা শুকায়ে গেলে মনে করো আমার তরকারিটা হয়ে যাবে। তো এই যে ঝটপট রান্না যারা করতে চাও যেসব আপুরা, তাদেরকে এই যে আমি এই মিষ্টি কুমড়ো এবং পুঁই শাকটা সাজেস্ট করতেছি। তো এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুব ভালো হবে। আসলে আমাদের মহিলাদের মানে দিনের অনেকটা সময় রান্নাঘরে কেটে যায়, তো এরকম কেটে কুটে তরকারি রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। সব তরকারি এরকম কেটে কুটে দিয়ে তরকারি রান্না করলে ভালো লাগে না। বেগুনের তরকারিটাও এরকম মরিচ চিড়ে দিলে ভালো, মরিচ চিড়ে দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো এই যে দেখো ঝোলটা ছোট মানে ঝোলটা একটু শুকিয়ে গেলে আমার রান্নাটা হয়ে যাবে। তো আজকের মতো এই যে দুটো রেসিপি ছিল আজকে আমাদের খাবারের মেনুতে। আপনাদের কেমন লেগেছে রান্না দুটো অবশ্যই আমাকে কমেন্টে জানায়েন। তো এই যে দেখুন ঝোলটা সুন্দর মতো ছোট মানে কমে যাচ্ছে, এটা এটা আরেকটু কমে গেলেই আমার তরকারিটা নামিয়ে নেব আমি। তো আমার তরকারিটা হয়ে গেছে, এই যে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্ত।